মিহরিমা দেখা করতে এসেছিল, কি বলেছে তোমাকে?
আমাকে বোঝাতে এসেছিলেন।
হুরিজিহান, কোনো ঝামেলা করো না।
এসো,
জাহাপনা, হুরিজিহান সুলতান এসেছেন।
আসতে দাও।
জাহাপনা, ক্ষমা করবেন, হয়তো বিরক্ত করছি, কিন্তু
যদি বেয়াজিতের ব্যাপারে কথা বলতে এসে থাকো তাহলে কিছুই বলার প্রয়োজন নেই। এটা আমার আর বেয়াজিতের ব্যাপার, তুমি এর মাঝে এসো না।
ওই ব্যাপারে আসিনি জাহাপনা, এটা আপনাকে দিতে এসেছি।
এই দিনলিপি
মরহুম বাবার দিনলিপি, আপনার একসময়ের সহচর, আপনার বন্ধু, আপনার ভাই ইব্রাহিম পাশার দিনলিপি। আপনি উপহার দিয়েছিলেন। ওই রাতে আপনার পাশের কামরায় যা ঘটেছিল সে ব্যাপারে সব কিছু শুনেছি। শুনেছি ওনার মৃত্যু আপনার আদেশে হয়েছে, যা আমি বিশ্বাস করিনি, করবও না। এই দিনলিপিও তা বিশ্বাস করতে দেয়নি। এটা আপনি রেখে দিন জাহাপনা, কারণ প্রতিটি লেখাই আপনাকে নিয়ে।
জানি না বেয়াজিদের ব্যাপারে আপনি কি হুকুম দেবেন, কিন্তু শাহজাদা আপনাকে ভালোবেসে জীবন দিতে প্রস্তুত। আদেশ দেওয়ার সময় এ কথা ভুলে যাবেন না।
শাহজাদার সাথে দেখা করতে চাই।
তিনি এখানে নেই,
তাই নাকি? তাহলে কোথায় গেছেন?
গোসলখানায় গেছেন নুরবানু হাতুন। কিছুক্ষণ পর আসুন।
ভুল হয়েছে, কাল রাতের জন্য ক্ষমা করবেন আম্মা।
অবশ্যই ক্ষমা করব, কিন্তু তুমি নিজের ক্ষতি করছ। জাহাপনার আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছ।
আমি সারা জীবন জাহাপনা আর আপনার ভালোবাসা অর্জন করার চেষ্টা করেছি, কিন্তু আমি যতই চেষ্টা করেছি আপনারা ততই দূরে সরে গেছেন।
বেয়াজিদ, যত যাই হোক তুমি আমার চোখের মণি। আমার দুঃখ একটাই, সিংহাসনের উত্তরসূরি নির্বাচনের ক্ষমতা থাকলে হয়তো কিছু করতে পারতাম।
কিন্তু আমাকে মানিসা পাঠাতে দ্বিমত পোষণ করেছিলেন।
করেছিলাম, এজন্য করেছিলাম যে আমি তোমাকে শত্রুদের জঘন্য ষড়যন্ত্র থেকে নিরাপদ রাখতে চেয়েছিলাম। এখন সেটাই আমার অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কিছু তো করতেই হবে। জাহাপনাকে বলে তোমাকে নির্বাসনের হাত থেকে বাঁচাতে আমি সর্বোচ্চ চেষ্টা করব।
আমাকে জানফেদা কালফা পাঠিয়েছে। শাহজাদা সুরা নিয়ে যাওয়ার আদেশ দিয়েছেন।
শাহজাদা কাউকে ভেতরে যেতে নিষেধ করেছেন।
আমাকে কি মনে হয় শাহজাদার সন্তান আমার গর্ভে, আমাকে নিষেধ করছো? ঠিক আছে, তোমাদের ইচ্ছা। আমাকে ভেতরে যেতে না দিলে শাহজাদার কাছে জবাবদিহি করতে হবে।
নুরবানু, এ কেমন দুঃসাহস হাতুন! তোমার সামনে একজন শাহজাদা দাঁড়িয়ে।
আর আপনার সামনে আমি নূরবানু।
তুমি যাও হাতুন।
আমি ভেবেছিলাম আপনার ভালোবাসা শুধুই আমার, কিন্তু ভুল ভেবেছি। আমি মিথ্যা স্বপ্ন দেখেছি। আমাকে ভালোবাসলে অন্যদের দিকে তাকাতেন না। আপনি আমাকে ভালোবাসেন না, ভালোবাসার মিথ্যা স্বপ্ন দেখিয়েছেন, ধোকা দিয়েছেন আমাকে।
নুরবানু, এটা হেরেম, আমার হেরেম। এখানে অন্য হাতুনরা আসলে তাতে কিছুই যায় আসে না। তোমার প্রতি আমার অনুভূতি বদলাবে না।
আমি আপনার দাসী, আমার সাথে যা খুশি করতে পারেন। আপনার সন্তান আমার গর্ভে, এটাই যথেষ্ট। আমার কাছে ভালোবাসা আশা করবেন না, কেননা আপনি আমাকে মেরে ফেলেছেন। আমি মৃত, জীবন্ত লাশ।
এসবের মানে কি?
আপনাকে প্রতিজ্ঞা করতে হবে, আপনার জীবনে আমি ছাড়া অন্য কোনো মেয়ে থাকতে পারবে না, শুধু আমি থাকব।
এক সময় অনেকেই আমার সহচর ছিল, এক এক করে সবাই চলে গেছে, অল্প কজন এখন আছে। তুমি তাদেরই একজন নাসু।
আপনার দয়া জাহাপনা।
আমার সহচরদের দূরে সরিয়ে দিয়ে কেন আমাকে কষ্টের সাগরে সাঁতরাতে হচ্ছে তা কি তুমি জানো নাসু? প্রত্যাশিত আনুগত্য পাইনি। এমনকি আমার প্রাসাদে কি ঘটছে তা জানার জন্য আমি আগাদেরকে বিশেষ আদেশ দিতে বাধ্য হয়েছি। দুঃখজনক। তোমাকেও আমি একটা গুরুদায়িত্ব দিয়েছিলাম, তোমার উপর ভরসা করেছিলাম, কিন্তু তুমি বেয়াজিতের ব্যাপারে কিছু সত্য আমার কাছে গোপন করেছ, ওর পক্ষ নিয়েছ। আমার আনুগত্যের কথা ভুলে বেয়াজিতের প্রতি আনুগত্য দেখিয়েছ।
জাহাপনা, আমি এই বিষয়টা এত জটিল তা বুঝতে পারিনি।
কে জানে মুস্তাফার ব্যাপারে আমার কাছে কি গোপন করেছ। এমন কি হবার কথা ছিল নাসু?